আসসালামু আলাইকুম, আমি মাহমুদা বিনতে হক ইজি রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই এই শীতের সময়ে খুব ভালো আছেন। আর শীতের সময়ে আজকে তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে একটি মজাদার পাকোড়া, বাঁধাকপির পাকোড়া। খেতে যেমনি মজা আর বানানো ঠিক ততটাই সহজ। খুব সহজেই তৈরি করতে পারবেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। যারা সবজি খেতে পছন্দ করেন বা করেন না, সবাই কিন্তু এই পাকোড়াটা ভীষণ পছন্দ করবেন। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি বাঁধাকপি আমি ধুয়ে খুব ভালো করে উপর থেকে পুরনো পাতাগুলো ফেলে দিয়েছি। এবারে একটি চাকুর সাহায্যে এখান থেকে কিছু কপি আমি কেটে নিয়ে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিব। তবে আমি তো এখানে চাকুর সাহায্যে এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দা বটি দিয়ে আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে করে আপনারা এটাকে কুচি করে নিতে পারেন। তো এই তো দেখুন আমি অনেকগুলো কেটে নিয়েছি। সবগুলো বাঁধাকপি আমি দিব না, তাই আমি এক বল পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপিগুলো কতটা সফট হয়ে গিয়েছে আর সেই সাথে দেখুন কতটা পানি জমে গিয়েছে। এবারে হাত দিয়ে চিপে চিপে অতিরিক্ত যে পানিটা আছে সে পানিটাকে চিপে ফেলে দিচ্ছি। ফেলে অন্য একটি পাত্রে বাঁধাকপিগুলোকে নিয়ে নিলাম। আর দেখুন কতটা পানি জমে গিয়েছে। এবারে এই বাঁধাকপিগুলোর ভিতরে এখানে আমি এখানে কোয়াটা চা চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ পরিমাণ, আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো তিন থেকে চারটি কাঁচা চামচ কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, একটু বেশি দিবেন পেঁয়াজ কুচিটা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ আর একটি ডিম দিয়ে খুব ভালো করে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর রসুন বাটা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে নাও দিতে পারেন, তাহলেও চলবে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর দেখুন মিশ্রণটা এভাবে হবে। আর পাকোড়া শেপ করলে শেপটা হয়ে যাবে, তখন বুঝতে হবে যে আপনার মিশ্রণটি সম্পূর্ণভাবে একদম সঠিক হয়েছে। তবে আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এবারে আগে থেকে চুলাতে তেল গরম করতে দিয়েছিলাম। এবারে ছোট ছোট আকারে করে পাকোড়াগুলোকে আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট পরে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে চুলার ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ের ভিতরে রাখবেন। যদি হাই করে রাখেন তাহলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু পাকোড়াগুলো একদম মুচমুচে হবে না, আর সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই ফ্লেমটাকে একদম মিডিয়াম থেকে লো করে রাখবেন। আর লাল লাল করে সবগুলো পাকোড়া এভাবে ভেজে নেবেন। তো দেখুন আমি কিন্তু এভাবে লাল করে ভেজে নিয়েছি, আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবারে এই পাকোড়াগুলোকে আমি আপনাদেরকে একটু ভেঙে তারপরে দেখিয়ে দেব। পাকোড়াগুলো এত মজার হয়েছে আর এতটা মুচমুচে হয়েছে, এই যে দেখুন আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা দেখুন। আর এখন দেখুন এই যে পাকোড়াগুলোকে আমি কিভাবে হাত থেকে যখন এভাবে দিয়ে দিলাম একদম গুঁড়ো হয়ে গেছে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।